রাস্তা সংস্কারের দাবিতে সোমবার সকালে ট্রেন অবরোধ হয় হাসনাবাদ লাইনের ভাসিলা স্টেশনে। এর ফলে বারাসাত এবং হাসনাবাদ শাখায় আপ এবং ডাউন লাইনে ট্রেন চলাচল বিঘ্নিত হয় দীর্ঘক্ষণ, যার জেরে ভোগান্তিতে পড়তে হয় বহু ট্রেন যাত্রীকে। অবরোধকারীদের দাবি, স্টেশনে পৌঁছানোর রাস্তা অত্যন্ত খারাপ, আর এই বেহাল রাস্তার জন্য সেখানে প্রায় দুর্ঘটনা ঘটে। রবিবার রাতেও সংশ্লিষ্ট রাস্তায় দুর্ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন তারা। বিষয়টি একাধিকবার জেলাশাসক এবং রেল কর্তৃপক্ষের নজরে আনলেও সমাধান মেলেনি, এমনটাই অভিযোগ তাদের। আর এই রাস্তা সংস্কারের দাবিতে সোমবার সকালে তারা রেল লাইনের ওপরে বসে বিক্ষোভ দেখাতে শুরু করেন। ভোগান্তিতে পড়তে হয় ট্রেন যাত্রীদের। এই বিষয়ে অবরোধকারীরা জানান,
কালকে সন্ধ্যে 7টা 15-20 নাগাদ আপ ট্রেন, আমরা যেটাকে ইছামতি বলি, একজন ভদ্রমহিলা আমাদের রেলগেট থেকে ট্রেনটা ধরার জন্য ছুটে ছুটে আসছিল। হঠাৎ করে প্ল্যাটফর্মে ওঠার আগেই ওনার পিছনে রেল ধাক্কা দেয়। রেল দুই পাটির মাঝখানে উনি পড়ে যান। পড়ে গিয়ে খুব মৃত্যুর সঙ্গে লড়াই করছে। প্রথমে বারাসাত বিশ্বনাথপুর প্রাথমিক হসপিটাল আমরা ভর্তি করি, তারপর ওখান থেকে ট্রান্সফার করে এখন বারাসাত মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে আছে এবং মৃত্যুর সঙ্গে লড়াই করছে, কোমায় আছে, এখনও পর্যন্ত তার জ্ঞান ফেরেনি। আমরা দীর্ঘদিন ধরে স্টেশন বড়বাবুকে আমরা জানিয়েছি, কিন্তু তার কোনো সুরা হয়নি। আমরা এই জন্যই আজকে আমাদের ভাসিলা রেল স্টেশনের প্যাসেঞ্জার এবং সাধারণ মানুষ, আমরা কালকে রাত্রে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা কাল সকালে আমরা অবরোধ করবো, যতক্ষণ না পর্যন্ত আমাদের দুই ধারে রাস্তা সংস্কার না হচ্ছে, লাইনের উত্তর সাইডে, লাইনের দক্ষিণ সাইডে এবং প্ল্যাটফর্মের পশ্চিম মাথায় যেটা হাড়োয়া রোড রেলগেটের থেকে যে পাকা রাস্তা রয়েছে বনবিতলা পর্যন্ত, ও সাইডটা খুব বাজে রাস্তা। সাধারণ মানুষ, প্যাসেঞ্জার কোনো গাড়ি নিয়ে, মোটরসাইকেল নিয়ে, সাইকেল নিয়ে আসতে পারে না। তার জন্যই কিন্তু আজকে আমাদের অবরোধ।
তা দুর্ঘটনার মূল কারণ কি গতকালকের?
দুই সাইড রাস্তা যেহেতু সংস্কার হয়নি, রাস্তার ভিতরে জল জমে রয়েছে, ট্রেনের মাঝখান দিয়ে, লাইনের মাঝখান দিয়ে।
কতক্ষণ ধরে অবরোধ চলবে?
আমাদের অবরোধ আর এখন চলবে যতক্ষণ না পর্যন্ত রেলের উচ্চ পদস্থ অফিসাররা না আসবেন, ততক্ষণ আমাদের অবরোধ চলবে।
আপনার নাম?
আমার নাম শহীদুল ইসলাম।
আপনি কি?
আমি রেলওয়ে হকার্স ইউনিয়নের জেনারেল সেক্রেটারি, বসিরহাট সংগঠন জেলা INTTUC।
আমার ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে যাওয়া মানে খুব রিস্ক, দুটো ট্রেন একসাথে ঢুকে যায়।
হ্যাঁ।
যখন তখন যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
আচ্ছা।
যেমন কালকে হয়ে গেছে। যে বাচ্চা নিয়ে স্কুলে যাওয়া, প্রাইভেট যাওয়া।
মানে জীবনের ঝুঁকি নিয়ে কি রাস্তার এই রেলের উপর দিয়ে যাতায়াত করতে হয়?
হ্যাঁ, রেলের উপর দিয়ে যাতায়াত করতে হয়।
রাস্তা খারাপ খুব।
হ্যাঁ, খুব, মানে এই একটুখানি সামান্য বর্ষা হলে হাঁটু সমান হাঁটু।
কি চাইছেন আপনারা? আপনারা কি চাইছেন?
আমরা চাইছি রাস্তাটা যত তাড়াতাড়ি সম্ভব।
কি নাম আপনার? হ্যাঁ।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
AR ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।